আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য বিকাশ অ্যাপ কিভাবে খুলতে হয়, বিকাশ অ্যাকাউন্ট, এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। আমরা আগে প্রায় সময় দোকান থেকে হচ্ছে বিকাশের অ্যাকাউন্ট খুলতাম, তো এখন কিন্তু বাসায় বসেই খুব সহজেই স্মার্টফোনের সাহায্যে আপনি চাইলে আপনার অ্যাকাউন্টটি খুলতে পারেন। তো প্রথমে আপনি হচ্ছে প্লে স্টোর থেকে বিকাশের যেই অ্যাপসটি আছে সার্চ বাটনে ক্লিক করবেন, বিকাশ অ্যাপ, তারপর হচ্ছে সেটা ডাউনলোড করে নেবেন। তারপর হচ্ছে এই যে এখানে ওপেন করার সঙ্গে সঙ্গে এরকম ফ্রন্ট পেজ চলে আসবে। তখন হচ্ছে আপনি এখানে দেখুন লেখা আছে বিকাশ নাম্বার পরিবর্তন, আর উপরে দেওয়া আছে লগ ইন এবং রেজিস্ট্রেশন। তো আপনার যেহেতু কোনো অ্যাকাউন্ট খোলা নেই, তাহলে আপনি কি করবেন, ফার্স্টে হচ্ছে লগ ইন বাই রেজিস্ট্রেশন যেটা দেওয়া ছিল ওটাতে ক্লিক করবেন। তারপর যেই নাম্বারে আপনি হচ্ছে বিকাশ অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন ওই নাম্বারটি আপনি কিন্তু এখানে দিয়ে দিবেন। তো ওই নাম্বারটি কোন অপারেটরের, সেটা কি গ্রামীণ নাকি বাংলালিংক, সেটি হচ্ছে সিলেক্ট করে নেবেন। তো আমি হচ্ছে দিয়ে দিচ্ছিলাম। তারপর হচ্ছে এখানে আপনার ফোন নাম্বারে যে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই ভেরিফিকেশন কোডটা অবশ্যই এখানে দিতে হবে। তো এটা হচ্ছে সঙ্গে সঙ্গেই চলে আসে। হ্যাঁ দেখুন এখানে অ্যালাউতে টিপ দিলেই হচ্ছে সেটি হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে কিছু শর্ত দেওয়া আছে, সেই শর্তগুলো আপনারা চাইলে পড়তে পারেন, নাও পড়তে পারেন। তারপর হচ্ছে সেগুলো পড়ার পরে আপনারা পরবর্তী বাটনে ক্লিক করবেন। তো এরপরে হচ্ছে এনআইডি কার্ডের ছবি চাই, তো ওইটা আমার এখানে হয়নি ভালোভাবে ভিডিওটা। তো এনআইডি কার্ডের ছবি যাবে, আপনারা হচ্ছে স্মার্ট কার্ড যাদের আছে তারা হচ্ছে একটি ছবি তুলে দিবেন, ফ্রন্ট পেজের ছবি তুলে দিবেন এবং পরবর্তীতে লেখা থাকবে যে ব্যাক পেজ, মানে এনআইডি কার্ডের প্রথম পেজ এবং শেষ পেজ দুইটারই ছবি লাগবে। ফার্স্ট হচ্ছে প্রথম পেজের ছবিটা দিবেন, সাবমিট করার পরেই হচ্ছে পিছনের পেজের ছবিটা চাবে, তারপর পিছনের পেজের ছবিটাও দিয়ে দিবেন। দেওয়ার পরে কিছুক্ষণ সময় লাগবে আপনার, তারপর যতগুলো ইনফরমেশন আছে ওগুলো সব আপনার সামনে চলে আসবে। আপনারা দেখবেন যে আপনাদের সব কিছু ইনফরমেশন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে হচ্ছে পরবর্তীতে সিলেক্ট করবেন। সিলেক্ট করার কিছুক্ষণ পরে হচ্ছে আপনাদের আবার হচ্ছে নিজের একটা ছবি যাবে, হ্যাঁ ইয়ার জন্য, স্ক্যানিংয়ের জন্য। ওইটা আমি একবার হচ্ছে এমনি ছবি দিয়ে ট্রাই করছিলাম, কিন্তু এমনি ছবি দিয়ে নেয় নাই, ছবি থেকে ছবি নেয় নাই। তো আপনাদের হচ্ছে সরাসরি ওই ছবিটা দিতে হবে। এরপর হচ্ছে এরকম চলে আসবে যে লিঙ্গ পুরুষ নাকি মহিলা, তারপর হচ্ছে আপনার আয়ের উৎসটা কি, বেতন নাকি ব্যবসায়িক আয়, কোথা থেকে হচ্ছে ইনকামটা হচ্ছে, এটা সিলেক্ট করে দিবেন। কত টাকা হচ্ছে আপনি এখানে, মানে কত টাকা আপনার আয়, এটা হচ্ছে আপনি এখানে সিলেক্ট করে দিবেন। এটা সমস্যা নেই, যে কোনো একটা দিলেই হবে।
আর আপনি কি আসলে ব্যবসায়ী নাকি শিক্ষার্থী, তো ওটা সিলেক্ট করে দিবেন। ইনফরমেশনগুলো খুব সহজ, এগুলা মানে দেখলেই বুঝতে পারবেন। আর এই যে আমার এক নাম্বার বাটনটি কিন্তু টিক চিহ্ন হয়ে গেছে, তার মানে হচ্ছে সফলভাবে তথ্য সাবমিট করা হয়েছে। বাসায় বসে স্মার্টফোন দিয়ে করতে কিন্তু বেশি একটা সময় লাগে না। এই দেখুন আমার তথ্যগুলো কিন্তু ভেরিফিকেশন হয়ে গেছে, মাত্র কয়েক মিনিটও লাগে না। দুই নাম্বারটা সিলেক্ট হয়ে গেছে। এখন হচ্ছে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের যে পিন আছে, এই পিনটা কিন্তু সিলেক্ট করতে হবে যে আপনি পিন নাম্বারটা কী দিতে চাচ্ছেন। তো আরেকবার হচ্ছে ভেরিফিকেশনের জন্য হচ্ছে আসবে, তো ভেরিফিকেশন কোডটা আপনি সিলেক্ট করে দিবেন। হ্যাঁ, এটা নিজে নিজে সিলেক্ট হয়ে যায়, অ্যালাউ বাটনে টিপ দিলে সঙ্গে সঙ্গে সিলেক্ট হয়ে যায়। তো এইভাবে করে হচ্ছে আপনি নাম্বারটা কনফার্মেশনে ক্লিক করার পরে আপনার হচ্ছে পিনটা ক্লিক করতে হবে যে পিন হচ্ছে আপনি কি দিতে চান। এখন হচ্ছে পাঁচ সংখ্যার পিন, আগে কিন্তু চার সংখ্যা ছিল, তো পাঁচ সংখ্যার যে কোনো পিন দিতে পারেন। ওই একই পিন হচ্ছে উপরেও দিবেন নিচেও দিবেন, হ্যাঁ সেম পিনটা। এখানে একটা নাম্বার বসাবেন আর কি, পাঁচ সংখ্যার যে কোনো নাম্বার বসানোর পরে এটা হচ্ছে আপনি কনফার্ম করবেন যে কোন পিনটা দিয়েছেন। হ্যাঁ, এটা কিন্তু আপনার মনে রাখতে হবে, কারণ এই বিকাশ অ্যাকাউন্টে যখন টাকা তুলবেন তখন কিন্তু এই পিনটাই আবার প্রয়োজন হয়। তো আমি হচ্ছে একটা পিন দিয়ে নিলাম। তারপর এখানে লেখা হচ্ছে আপনার নাম সেট করুন, দুইটা ভাগে আছে, তো আপনারা উপরের অংশে একটা নাম দিবেন, নিচের অংশে একটা নাম দিবেন। যেমন যদি হয় মোহাম্মদ ইসলাম, তাহলে মোহাম্মদটা উপরে দিবেন, নিচে দিবেন ইসলাম, এরকম। আর এখানে ছবি দিতে বলছে, তো আমি ছবি এখনও অ্যাড করি নাই, আপনারা চাইলে অ্যাড করতে পারেন। এখানে কিন্তু লেখা আছে যে অন্যান্য অ্যাপ ব্যবহারকারীরা হচ্ছে আপনার ছবি ছবিটা দেখতে পারবে। আর এখানে কি লেখা, এই যে দেখুন আমার অ্যাকাউন্টটা কিন্তু এখন ওপেন হয়ে গেছে। হ্যাঁ, তো এই অ্যাপসের ভিতরে কি কি আছে সেগুলো কিন্তু আমাকে এখনই দেখাবে। ঠিক আছে যে টিপ দিবেন, তারপর হচ্ছে এই যে দেখুন এই বিকাশ অ্যাকাউন্টের ভিতরে এখন কি কি রয়েছে, send money, mobile recharge, cash out, payment, এগুলো কিন্তু বিকাশ থেকে সব কিছুই করতে পারবেন, যেহেতু আপনার অ্যাকাউন্টটি এখন ওপেন হয়ে গিয়েছে। তো প্রথমবার হচ্ছে রিচার্জ করলে লেখা আছে যে পঁচিশ পার্সেন্ট ক্যাশব্যাক। এই যে দেখুন এখানে আরও কী কী লেখা আছে। তারপর আমার ব্যালেন্সটা আপনাদেরকে দেখাচ্ছি, আমি কিন্তু কোনো এখনও টাকা রাখিনি, তো আমার ব্যালেন্স কিন্তু দেখালো যে পঁচিশ টাকা আছে। এটা হচ্ছে গিফট হিসাবে ওনারা দেয় পঁচিশ টাকা। এখন আপনি চাইলে এখানে টাকা রাখতে পারেন।